প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন allama delwar hussain saidi শুধুমাত্র একজন আলিমই নন, একজন কোরআনের মুফাসসির কেরামি নন, বরং তিনি বাংলাদেশের জাতীয় সংসদের একজন সম্মানিত সংসদ সদস্য ছিলেন। তিনি দীর্ঘদিন ধরে বাংলাদেশের একজন সফল রাজনীতিবিদ হিসেবে ছিলেন, ইসলামের পক্ষে কাজ করেছেন। ইসলামী রাজনীতি তার অবদান অনেক বেশি। আল্লাহর দ্বীনের পক্ষে যেমন কাজ করেছেন, দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য যেমন মানুষদেরকে দলে দলে তিনি দাওয়াত দিয়েছেন, পাশাপাশি আবার একজন সংসদ সদস্য হিসেবে তিনি রাজনীতিবিদের দায়িত্ব পালন করেছেন। আমরা যদি এই জাতির কাছে প্রশ্ন করি, যদি জিজ্ঞাসা করি, ভাই আপনারা তো allama delwar hussain saidi সাহেবের বিপক্ষে অনেক কথাই বলেন, তার তো অনেক সমালোচনা করেন, অনেক আলোচনারও সমালোচনা করেন, তিনি যে দীর্ঘদিন ধরে সংসদ সদস্য হিসাবে দায়িত্ব পালন করলেন, রাষ্ট্রীয় কোষাগার থেকে একটি পয়সাও অন্যায়ভাবে খরচ করেছে, নষ্ট করেছে, অথবা বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন নামে একটা যে স্বাধীন প্রতিষ্ঠান রয়েছে বাংলাদেশের দুর্নীতির বিরুদ্ধে যারা কাজ করে, দুর্নীতিগ্রস্ত মানুষদেরকে যারা যারা গ্রেপ্তার করার জন্য, শাস্তি দেওয়ার জন্য, কষ্ট দেওয়ার জন্য, দুর্নীতিগ্রস্ত মানুষদেরকে আইনের আওতায় নিয়ে আসার জন্য যারা কাজ করে, এই দুর্নীতি দমন কমিশন আজ পর্যন্ত কয় কয়বার allama delwar hussain সাঈদীর বিরুদ্ধে তারা অভিযোগ দাখিল করেছে। আর allama delwar hussain সাঈদীর বিপক্ষে আজকে বাংলাদেশের কয়টা জনগণ থানায় গিয়ে তার নামে অভিযোগ করেছে চোর, ডাকাত, গুন্ডা হিসাবে। সবাই বলুন সুবহানাল্লাহ। এই জাতি আজকে চিন্তা করা উচিত। আজকে যারা বাংলাদেশের যারা হক্কানি পীর হিসেবে যারা দাবি করে যারা দাবি করে আমরা আল্লাহর দ্বীনের খেদমত করছি, আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য আমরা প্রাণপণে চেষ্টা করছি, তাদেরকে আমরা উদাত্ত আহ্বান জানাই। allama delwar hussain saidi শুধু একজন কোরআনের মুফাসসিরই নন, তিনি এই বাংলাদেশের জাতীয় সংসদ সদস্য হিসেবে তিনি দীর্ঘদিন দায়িত্ব পালন করেছেন। কয়টা তিনি দুর্নীতি করেছিলেন, তার নামে কয়টা অভিযোগ ছিল, কয়টা তিনি খুনের সঙ্গে জড়িত ছিলেন, চুরি, ডাকাতি, হত্যা, ধর্ষণ, লুণ্ঠনের সঙ্গে তিনি কয়টা জড়িত ছিলেন, আর দুর্নীতি দমন কমিশন তার বিরুদ্ধে কয়টা অভিযোগ দায়ের করেছিল, আর কতটা তিনি অভিযুক্ত ছিলেন, এই জাতির কাছে সবকিছু পরিষ্কার। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৌভাগ্য দান করেছেন, আল্লাহর দ্বীনের একজন খাদেম আজকে মিথ্যা মামলা দিয়ে তাকে জেলখানার মধ্যে বন্দী করে রাখা হয়েছে।
আবদ্ধ করে রাখা হয়েছে। তিনি যখন সংসদ সদস্য ছিলেন তার বিপক্ষে, তার বিরুদ্ধে একটা অভিযোগও দাখিল করা হয় নাই, তার বিরুদ্ধে কোনো চুরির অভিযোগ নাই, তার বিরুদ্ধে কোনো হত্যার অভিযোগ নাই, তার বিরুদ্ধে কোনো সন্ত্রাসী কার্যক্রমের অভিযোগ নাই, তার বিরুদ্ধে কোনো মানি লন্ডারিং এর অভিযোগ নাই, তার বিরুদ্ধে কোনো অভিযোগ নাই। তার বিরুদ্ধে একটাই অভিযোগ, সেটা হলো তথাকথিত মানবতা বিরোধী অপরাধের সঙ্গে অভিযোগ করে আজকে অন্যায়ভাবে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে জেলখানার মধ্যে আবদ্ধ করে রাখা হয়েছে। এই জন্য দেখেন আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত আয়াতে কারিমায় আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ করে মুনাফিকদেরকে লক্ষ্য করে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আর মুসলমানদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সতর্ক করেছেন। কারণ কাফির মুশরিকদের বৈশিষ্ট্য মুসলমানদের কাছে পরিচিত। কাফির মুশরিকরা যদি মুসলমানদের কোনো ক্ষতি করতে চায়, মুসলমানদেরকে দুঃখ দিতে চায়, যন্ত্রণা দিতে চায়, ইসলামের সঙ্গে যদি তারা লড়াই করতে চায়, ইসলামের বিরুদ্ধে যদি অস্ত্র ধারণ করে, তাহলে তাহলে তাদেরকে সহজেই চেনা যায়, বোঝা যায়। তাদের বিরুদ্ধে মুসলমানেরা সতর্কতা অবলম্বন করে। কিন্তু মুসলমানদের মধ্যে যেই সমস্ত মুনাফিকেরা রয়েছে তাদেরকে সহজেই চেনা যায় না, বোঝা যায় না। বিপদের সময় আসলে এদের পরিচয় পাওয়া যায়। আল্লাহ রাব্বুল আলামিন সেই সময়ে মুসলমানদেরকে সতর্ক করে আল্লাহ রাব্বুল আলামিন সেই সময়ে বলেন, ওয়া ইযা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদ ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইযা কিলা লাহুম, আর যখন তাদেরকে বলা হয় লা তুফসিদু ফিল আরদ, তোমরা এই পৃথিবীতে, এই দেশে তোমরা ফাসাদ সৃষ্টি করো না, সন্ত্রাসী কার্যক্রম তোমরা করো না, সন্ত্রাসী কারবার তোমরা করো না। ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন, তখন তারা বলে আমরা তো ফাসাদকারী নয়, আমরা তো সন্ত্রাসী কার্যক্রমের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই, বরং আমরা হলাম মীমাংসাকারী, মানুষের মধ্যে আমরা আপোষ করে দেই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলা ইন্নাহুম হুমুল মুফসিদুন, আলা ইন্নাহুম হুমুল মুফসিদুন ওয়ালাকিন লা ইয়াশউরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সাবধান সাবধান, ইন্নাহুম হুমুল মুফসিদুন, নিঃসন্দেহে এরাই হলো ফাসাদ সৃষ্টিকারী, এরাই হলো সন্ত্রাসী, ওয়ালাকিন লা ইয়াশউরুন, কিন্তু তারা অনুধাবন করে না। আজকে যদি বাংলাদেশে দল মত নির্বিশেষে কি কওমি কি আলিয়া, যে যে শিক্ষা প্রতিষ্ঠানে লেখাপড়া করুক, সবার কাছে আল্লাহর কালাম কোরআনুল কারীম রয়েছে, সবার কাছে আল্লাহর নবীর হাদিসে নববী রয়েছে। আজকে সবাই যদি কোরআনকে হৃদয় দিয়ে ভালোবাসতো, আল্লাহর নবীর সুন্নাহকে যদি হৃদয় দিয়ে ভালোবাসতো, হৃদয়ে যদি ধারণ করত, সত্যিকার অর্থে যদি সবাই আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে যদি প্রতিষ্ঠিত করার জন্য যদি লড়াই করত, সংগ্রাম করত গো, তাহলে আল্লাহর যে বান্দা পঞ্চাশ বছর ধরে দ্বীনের পক্ষে কাজ করে, লড়াই করে, সংগ্রাম করে, আল্লাহর এমন মাজলুম বান্দাকে যখন জেলখানায় দশ দশটা বছর ধরে যখন আবদ্ধ করা হয়েছে, তখন বাংলাদেশের হাজারো হাজারো লক্ষ লক্ষ আলেম ওলামা যদি তার পক্ষে যদি কাজ করত, রাস্তায় যদি নেমে আসতো, তাহলে এই বাংলাদেশে এত দুঃখ দুর্দশা, এত হতাশা, আলেমদের উপরে এত নির্যাতন আর করার কোন সরকার সাহস পেত না। এই জাতি ভুলে গেছে সেই দিনের কথা, যেদিন ফতোয়া বিরোধী আইন পাশ করা হয়েছিল। ফতোয়ার পক্ষে মুফতি ফজলুল হক আমিনী রাহিমাহুল্লাহ, আল্লাহ পাক তাকে জান্নাতের মেহমান হিসাবে কবুল করুন। আল্লামা আজিজুল হক রাহিমাহুল্লাহ সেই দিন সরকারের বিপক্ষে যখন কথা বলেছিল, সরকারের বিপক্ষে ফতোয়ার পক্ষে যখন কথা বলেছিল, তাদেরকে জেলখানায় আবদ্ধ করা হয়েছিল। ওই সময়ের কথা মানুষেরা আজকে ভুলে গেছে। আজকে যদি আলেমদের মধ্যে যদি ঐক্য থাকতো, আলেমদের মধ্যে যদি আন্তরিকতা থাকতো, আলেমরা যদি ইখলাসের সঙ্গে যদি দ্বীনের দাওয়াতি কাজ করত, হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে যদি সবাই এক কাতারে যদি আসতে পারত, বাংলাদেশের এই নাস্তিক মুরতাদ আর বেঈমানেরা, মুনাফিকরা ইসলামের বিরুদ্ধে কোনো আইন পাশ করতে পারত না। আজকে বাংলাদেশে আলেম ওলামাদের উপরে তারা অত্যাচারের অত্যাচারে জর্জরিত করে তাদের উপরে অত্যাচারের স্টিম রোলার তারা চালাতে পারত না। সবাই বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা, আমি আপনাদেরকে যে আলোচনা আমি শুরু করেছি, মুনাফিক যারা, মুনাফিক আরবি শব্দ, এর অর্থ হলো ভণ্ড, কপট, প্রতারক, দ্বিমুখী নীতির অধিকারী, যারা মুখে ইমানের কথা বলে কিন্তু অন্তরে যাদের ইমান নেই, অন্তর দিয়ে যারা আল্লাহকে বিশ্বাস করে না, স্বীকার করে না। সেই সময়ে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুলের কথা চিন্তা করুন, যিনি আল্লাহর নবীর কাছে এসে ইসলাম গ্রহণ করে মুসলমান হলেন, ইসলামের সুশীতল ছায়াতলে আসলেন, কিন্তু শুধুমাত্র মদিনার বাদশা হিসেবে তাকে ঘোষণা দেওয়া হতো। যদি না আল্লাহ রসুল মক্কা থেকে মদিনায় হিজরত করতেন, মদিনার সব মানুষেরা তাকে সম্মান করত, ভক্তি করত, তাকে শ্রদ্ধা করত। অত্যন্ত শ্রদ্ধেয় একজন ব্যক্তি ছিল আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল। কিন্তু এই যে নেতা না হওয়ার কারণে আজকে সেই দিন আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল যেমন ইসলাম গ্রহণ করে ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, আল্লাহর দ্বীনের বিরুদ্ধে, আল্লাহর নবীর বিরুদ্ধে, এমনকি জিহাদের ময়দানে অংশগ্রহণ করে যখন জিহাদ শুরু হয়ে গেছে যুদ্ধের ময়দান থেকে তার বাহিনী নিয়ে পালিয়ে গিয়েছিল। তাদের এই চরিত্র বৈশিষ্ট্যর বৈশিষ্ট্যের কথা আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে জানিয়ে দিয়ে তামাম দুনিয়ার সমস্ত মুসলিম উম্মাহকে আল্লাহ রাব্বুল আলামিন সতর্ক করেছেন, ও আমার মুসলিম বান্দা বান্দি, ও আমার বিশ্বাসী বান্দা বান্দি, কিয়ামত পর্যন্ত এইরকম মুসলমানদের মধ্যে কিছু মানুষ থাকবে যাদেরকে তোমরা আপনজন মনে করবে, দিনদার মনে করবে, পরহেজগার মনে করবে, যারা দাড়ি টুপি সব কিছু বাহ্যিক বেশভূষা দেখে তাদেরকে মুমিন বান্দা হিসেবে তোমরা সার্টিফিকেট দেবে মনে করবে, কিন্তু তাদের অন্তরে নেফাক থাকার কারণে, তাদের এই পদ পদবীর প্রতি লোভ থাকার কারণে, হিংসা বিদ্বেষ থাকার কারণে এদের ঈমান তখন তাদের অন্তরে থাকার ঈমান তখন হারিয়ে যায়, তখন তারা মুমিন থেকে তারা মুনাফিকের কাতারে চলে যায়। সবাই বলেন নাউজুবিল্লাহ।